প্রকৃতি অনিন্দ্য সুন্দর। এই প্রকৃতির মাঝে মানুষ অতি ক্ষুদ্র একটা জীব। সৃষ্টির নিয়মে আমরা এসেছি পৃথিবীতে, একদিন বিদায় নিয়ে চলে যাব। আমরা অনিত্য, কিন্তু প্রকৃতি তার নিত্যতা বয়ে চলবে হাজার সহস্র বছর। প্রকৃতি তার নিজের রূপে নিজেকে সজ্জিত করবে প্রতিটা ঋতুতে। ফুলে ফসলে প্রকৃতির ঐশ্বর্য আমাদের সামনে ধরা দিবে। আমরা দেখব দু চোখ মেলে, দেখে দেখে নিজেদের মুগ্ধ করব। এই মুগ্ধ পৃথিবীতে বেঁচে থাকার আকাঙ্ক্ষা থেকে যাবে আজীবন, কিন্তু সৃষ্টির এই রহস্যের উন্মোচন কখনো হবে না। এই রহস্য করা সৃষ্টি দেখতে দেখতে একটা সময় আমাদের জীবন আয়ু ফুরিয়ে যাবে, পরপারে পাড়ি জমাতে হবে, অস্তিত্ব বিলীন হয়ে যাবে, পড়ে রবে প্রকৃতি তার নিজের নিয়মে। প্রকৃতির এই গণ্ডি অতিক্রম করার দুঃসাহস আমাদের কারো নাই, কিন্তু প্রকৃতি তার নিত্যতা নিয়ে ধরে রাখবে এই মানুষের স্মৃতি। তাই আজকাল পাহাড়ের বুকে রাস্তা তৈরি হচ্ছে, সাগরের তলদেশে রাস্তা তৈরি হচ্ছে, চন্দ্র অভিযান হচ্ছে, মঙ্গলে মানুষের বসবাসের পথ উন্মোচন হচ্ছে। এত উন্নতির পিছনে প্রকৃতি যে ধ্বংস হচ্ছে, প্রকৃতি হারাচ্ছে তার সৌন্দর্য, প্রকৃতি বিলীন করে দিবে একদিন আমাদের এই মানুষ সৃষ্ট কর্মকাণ্ডকে। কারণ প্রকৃতি তার ভারসাম্য নিজস্ব নিয়মেই রক্ষা করবে। প্রকৃতির উপরে বিরূপ প্রভাব সে মেনে নেবে না। তাই পৃথিবীটাকে আরো সুন্দর বসবাসযোগ্য করে গড়ে তোলার জন্য প্রকৃতির এই দায়ভার আমাদের নিতে হবে। সুন্দর পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে চাইলে প্রকৃতিকে তার নিজস্ব নিয়মে চলতে দিতে হবে। তা না হলে মানব বসতি একদিন হুমকির মুখে পড়বে।